Hey guys, hello everyone, welcome back to my channel. তো দেখো আজকে হলো 17 ফেব্রুয়ারি আর আজকে আমার একটা ফ্রেন্ডসের বিয়ে, তো আমি সেখানেই যাব। তো দেখো শাড়ি টাড়ি পরে নিয়েছি। তো এখন টোটো দিয়ে যাচ্ছি সুইটিদের বাড়ি। তো সুইটি, আমি, মনিকা সবাই মিলে একসাথে তারপর যাব হলো করিনার বিয়েতে। তো এই যে সুইটিদের বাড়ি এসে দেখি সুইটি এখনও রেডি হয়নি, ও রেডি হচ্ছিল, আমি এখানে বসেছিলাম। তো তারপর সবাই রেডি হলো, এই যে মনিকা, আমি, সুইটি, তারপর এখানে মার্টিনাও এসেছিলো। তো সবাই মিলে একসাথে সুইটির বাবার টোটো দিয়ে যাচ্ছি বিয়ে বাড়িতে। তো ওই যে বিয়ে বাড়ির সামনেই এসে পড়েছি। তো এখানে করিনার ফটোশ্যুট চলছিল, তো আমরা এখানে সাইডে দাঁড়িয়ে দেখছিলাম। তো তারপরে ভেতরে ঢুকি, আর ভেতরটা খুব সুন্দর সাজিয়েছিল, প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। তারপরে আমি আর সুইটি এখানে বসে থাকি। তো সবাই মিলে বসেছিলাম। গুড়িয়া, অর্পিতা, কৌশিকাও এসেছিল, ওরা তিনজনও এসেছিল। তো আমরা সবাই এখানে বসে বসে দেখছিলাম সব। তো তারপর এখানে করিনার কাছে আসি, দেখি সবাই গিফট দিচ্ছে আর ফটো তুলছে। তো আমরাও গিফট দিব। তো এখানে মনিকা ওর জন্য একটা সোনার নাকের এনেছিল, তো সেটা দিল। তো তারপর আমরা গিফট টিফট দিয়ে তো চলে এলাম খেতে। তো এই যে ওই যে ওখানে সুইটি আর মনিকা বসেছিল আর আমরা চারজন এখানে বসেছিলাম। তো চলো এখন খাওয়া যাক। তো খাওয়া দাওয়া শেষে এখন একটু বসি। আর দেখো করিনা এখন ওদের ট্র্যাডিশনাল লুকে এসে পড়েছে আর কি। প্রথমে মেখলাটা চেঞ্জ করে ফেলে। তো আর দেখো এখানে বর এসে পড়েছে, তো সেটাই সবাই রাস্তায় চলে এসেছিল, তো আমরাও চলে আসি রাস্তায়। আর এখানে বোম ফুটছিল। তো সন্ধ্যা সন্ধ্যাতেই আর কি বর চলে আসে, 5টার দিকে এসেছিল বর। তো চলো দেখা যাক। তো ফাইনালি বর প্যান্ডেলের ভেতরে আর কি বাড়ির ভেতরে চলে আসে, এই যে।
ঠিক এমন এভাবে।
থেকে যা স্বভাবে আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। তোর মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোর মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়।
তো আমরা এদিকে সবাই মিলে বসে বসে বিয়ে দেখছিলাম। এই যে দেখো, দুজনকেই খুব সুন্দর লাগছিল দেখতে।
চোখের বাইরে না, ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে।
তো আমি আর কি বেশি রাত্র পর্যন্ত থাকি না, 8:30টার সময় ওকে বলে দিই, তো ও চলে আসে, তারপর আমি চলে যাই। তো আমি চলে আসার অনেকক্ষণ পরে সিঁদুর দানটা হয়েছিল, আর এই ক্লিপগুলো আমি মনিকার থেকে নিয়েছিলাম, তো এটাও অ্যাড করে দিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো দেখো ওদের নিয়মে সিঁদুর দানটা এভাবেই হয়, খুবই সুন্দর নিয়ম আর খুবই সুন্দর লাগে সিঁদুর দানটা দেখতে।
আটকে তোকে রাখতে চাইছি খুব, সকালে আমার, বিকেলে আমার।
তুই ডাক না দিলে থাকবো আমি চুপ, দিনেতে আমার দুপুরে।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।